শুভেচ্ছা নেবেন। প্রিয় দেশবাসী, আমরা আজকে একটু আলোচনা করব ট্রাইব্যুনালে গুমের মামলায় হাসিনা সহ আঠাশ জনের গ্রেফতারি পরোয়ানা জারি। আমার দেশ পত্রিকা আজকের এই নিউজটা নিয়ে আমরা একটু আলোচনা করতে চাই। প্রিয় দেশবাসী, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গুণের গুমের দুই মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আঠাশ জনের গ্রেফতারি পরোয়ানা দায়িত্বপ্রাপ্ত বিভিন্ন বাহিনীর বারো দপ্তর ও আইজিপির কাছে পাঠিয়েছেন ট্রাইব্যুনাল। গতকাল বৃহস্পতিবার সকালে এ তথ্য জানায় ট্রাইব্যুনালের রেজিস্ট্রার কার্যালয়। পরে এ তথ্য নিশ্চিত করে প্রসিকিউশন। এ প্রসঙ্গে চিফ প্রসিকিউশন মোহাম্মদ তাজুল ইসলাম জানান, গত বুধবার বিকেলে দুই মামলায় আটাশ আটাশ আসামির বিরুদ্ধে জারি হওয়া গ্রেফতারি পরোয়ানা আইজিপি ও বারো দপ্তরে পাঠিয়ে দেয় ট্রাইব্যুনাল। পরোয়ানা পাঠানোর বারো দপ্তর হল Chief of Army Staff, Chief of General Staff, Adjutant General Army Headquarter, D G D G I F, D G N S I, Principal Staff Officer Arms Forces Division, প্রধান উপদেষ্টার কার্যালয়, Director Military Intelligence, Director Personnel Service, Director Bangladesh সেনাবাহিনী, Command Army Security Unit, Provost Marshal C E O Army M P Unit for Information. বুধবার গুমের দুটি পৃথক মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তৎকালীন প্রধান প্রধানমন্ত্রীর স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল অবসর তারিক আহমেদ সিদ্দিক, ডিজিএফআই এর পাঁচ সাবেক প্রধান, মোট আঠাশ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল। DG DGFI, RAB, সিটিআইবিতে কাজ করা কর্মকর্তাদের মধ্যে আছেন তিনজন লেফটেন্যান্ট জেনারেল, পাঁচজন মেজর জেনারেল, ছয়জন ব্রিগেডিয়ার জেনারেল, তিনজন কর্নেল এবং তিনজন লেফটেন্যান্ট কর্নেল পদমর্যাদায় সেনা কর্মকর্তা। এছাড়া আছেন সাবেক আইজিপি বেনজির আহমেদ। আসামিদের গ্রেফতার করে ট্রাইব্যুনালে হাজির করে আগামী বাইশে অক্টোবর শুনানির দিন ধার্য করা হয়।
আসামিদের বিরুদ্ধে জেআইসি তথা আয়নাঘর, টিএফআই তথা র্যাব আয়নাঘর মধ্যে মোট চৌত্রিশটি গুমের ঘটনার সংগঠনের মাধ্যমে মানবতাবিরোধী অপরাধের অভিযোগ করা হয়েছে। এর মধ্যে র্যাবের task force international interrogation T I F cell আটক রেখে নির্যাতনের মামলায় সতেরো জন এবং জয়েন্ট ইন্টারন্যাশনাল সেল জেআইএসডিতে বন্দী রেখে নির্যাতনের মামলা তেরো জন। এর আগে আসামিদের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন ট্রাইব্যুনালে উপস্থাপন করা হলে তা আমলে নেয় আদালত। টিএফআই সেল বন্দী রেখে নির্যাতনের ঘটনার মানবতাবিরোধী অপরাধের মোট পাঁচটি অভিযোগ আনা হয়েছে। এছাড়া জেএসডিতে বন্দী রেখে নির্যাতনের ঘটনা মানব অপরাধের পাঁচটি অভিযোগ আনা হয়েছে। প্রিয় দেশবাসী, আমরা এই মামলা থেকে বুঝতে পারছি যে কোনো অপরাধী আইনের ঊর্ধ্বে নয়। যেই অপরাধ করবে তাকে আইনের আওতায় আনা হবে এবং এই আইনের আওতায় আনার জন্য আমরা বর্তমান সরকারকে জোর অনুরোধ করছি এবং তাদেরকে দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় আনার জন্য অনুরোধ করছি। আপনি আপনার কমেন্টস গড়ে আপনার মন্তব্য লিখে যাবেন। অবশ্যই তাদেরকে দ্রুত গ্রেফতার করার জন্য আপনি আপনার কমেন্টসে লিখবেন। সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।